প্রিয় দর্শক, অনেক দিন পর আপনাদের সামনে হাজির হয়েছি। বর্তমান তরুণ সমাজের দারুণ একজন ভালো একজন শিল্পী শিমুল হাসানের লেখা একটি গান গাবো। গানটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। জগতের পিরিতি ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। জগতের পিরিতি ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতির এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলে মিলে যন্ত্রণা, সুখ চাইলে মিলে যন্ত্রণা। জগতের পিরিতি ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতি করে যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। পিরিতি করে যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। মোটা তোমার নিবে শুধু দেবে না, দেবে না গো, পিরিতে শান্তি মিলে না। জগতের পিরিতি ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। জগতের পিরিতি ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতি হয় না তো আর যথা তথা, পিরিতির নামে খালি মিঠা কথা। পিরিতি হয় না তো আর যথা তথা, পিরিতির নামে খালি মিঠা কথা। শিমুল হাসান খাটি পিরিতি পাইল না, পাইল না গো, জগতের পিরিতি ভালা না। জগতের পিরিতি ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। জগতের পিরিতি ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতির এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলে মিলে যন্ত্রণা, সুখ চাইলে মিলে যন্ত্রণা। জগতের পিরিতি ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না।